হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভীষণ ভালো আছেন। Swagotar Sangsar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমার আগের পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম আমরা কিভাবে নরওয়ের বার্গেন শহর থেকে প্রথমে Tromso শহরে এলাম, তারপর সেখান থেকে একটা রেন্টের গাড়ি নিয়ে কিভাবে আরও উত্তর দিকে সোমারয় নামে একটা আইল্যান্ডে গেলাম, যেখানে সত্যিকারের সময়ের কোনো অস্তিত্ব নেই। তারপর সেখান থেকে কি কি সাইট সিইং করলাম সেই সমস্ত জিনিস আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিলাম। আর আমার আজকের পর্বে আমরা Tromso শহরে আর কি কি সাইট সিইং করলাম সেই সমস্ত জিনিস থাকবে। আর থাকবে একটা বড় চমক, কিভাবে জঙ্গলের মধ্যে থেকে বন্য রেইনডিয়ার আমাদের গাড়ির সামনে চলে আসলো সেইটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন সময় বিকেল পাঁচটার মতন বাজে। আমরা আজকে প্রথম পর্যায়ে সাইট সিইং সেরে হোটেলে ফিরে টুকটাক খাবার বানিয়ে লাঞ্চ কমপ্লিট করে এখন চলে এসেছি এখানে গাড়িটাকে চার্জ করব বলে। এই যে দেখুন সামনে স্নিগ্ধ যে অ্যাপটা ইউজ করছে তার নাম হচ্ছে বিলক্রাফট। আমরা যখন বার্গেন গেছিলাম, যেখানে আমাদের প্রথম ইলেকট্রিক ভেহিকলটা রেন্ট করেছিলাম, সেখানে প্রথমে আমরা কিছুতেই গাড়িটা চার্জ করতে পারছিলাম না। তারপর একজন স্থানীয় বাসিন্দা আমাদের দেখিয়ে দিল কিভাবে এই অ্যাপটা ইউজ করে গাড়িটাকে চার্জ করতে হয়। এই যে দেখুন কেমন গ্রিন লাইট জ্বলছে, তার মানে চার্জিং স্টার্ট হয়ে গেছে। এই যে মেশিনের সামনে যে ছোট ডিসপ্লেটা ছিল সেখানেও দেখিয়ে দিয়েছে যে ফিফটি পার্সেন্ট গাড়িতে চার্জ অলরেডি ছিল আর এখন বাকি চার্জিংটা শুরু হয়ে গেছে।
এই যে চার্জারটা ডিসকানেক্ট করার পর এখানে দেখিয়ে দিয়েছে নাইনটি পার্সেন্ট চার্জে থ্রি নাইনটি ফাইভ কিলোমিটার্স মতন এখন গাড়িটা চলবে।
গাড়ি চার্জ করে বাইরে বেরিয়ে দেখি বেশ ভালো রকমের স্নোফল হচ্ছে, কিন্তু কি আর করা যাবে, বেড়াতে যখন এসছি তখন বাড়িতে তো বসে থাকলে চলবে না, তাই তিনজনেই বেরিয়ে পড়লাম। এখন আমরা বেরিয়ে পড়েছি Tromso সিটি থেকে আরও অনেকটা নর্থের দিকে ড্রাইভ করে গিয়ে একটা ফিয়র্ড দেখব বলে। ও আরও একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানিয়ে রাখি, আমরা বার্গেনে যে গাড়িটা ভাড়া করেছিলাম যার জন্য ওরা আমাদের ক্রেডিট কার্ডে বেশ একটা বড় অ্যামাউন্ট ব্লক করে রেখেছিল, আজকে সেই সিকিউরিটি ডিপোজিটের টাকাটা ওরা ফেরত দিয়ে দিয়েছে আমাদের সোর্স অ্যাকাউন্টে, এবং সেখানে দেখলাম ওরা চল্লিশ ইউরো কেটে তারপর ফেরত দিয়েছে। চল্লিশ ইউরো অর্থাৎ ইন্ডিয়ান কারেন্সিতে বলতে গেলে প্রায় চার হাজার পঁচিশ টাকার মতন ওরা আমাদের ডিডাক্ট করেছে। কারণ হিসাবে ওরা বলেছে আমরা যে সমস্ত রাস্তা দিয়ে যাতায়াত করেছি সেখানে কোথাও একটা টোল পড়েছিল, সেই হিসাবে ওরা চল্লিশ ইউরো ডিডাক্ট করেছিল। আসলে এই সমস্ত দেশগুলোতে সব কিছুই কিন্তু অটোমেটিক। আপনি যদি কোনো টোল রোড দিয়ে যান সেই ক্ষেত্রে যদি টোলের জায়গা না করা থাকে সেই ক্ষেত্রে চালানটা কিন্তু অনলাইনেই চলে আসে, সেখানে গিয়ে আপনাকে পেমেন্টটা করে দিতে হয়।
স্পেনেতেও কিন্তু একই নিয়ম, যারা ওভার স্পিডিং করে গাড়ি চালায় তাদের যে চালানটা কাটা হয় সেটা কিন্তু অনলাইনেই চলে আসে, তারপর সেই অনুযায়ী তার পেমেন্ট করে দিতে হয়। কিন্তু মুশকিল হচ্ছে যত আমরা আরও নর্থের দিকে যাচ্ছি তত আবহাওয়া কিন্তু আরও বেশি এক্সট্রিম হয়ে যাচ্ছে। এই যে দেখুন সামনের লেকগুলোও কিন্তু এখন পুরো ফ্রোজেন। সামনে যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন সেটা কোনো এক সময় জল ছিল, এখন চারিদিকে শুধু বরফ। এই পুরো রাস্তায় আমরা ছাড়া কিন্তু আর কোনো গাড়ি দূর দূর অবধি দেখা যাচ্ছে না, না সামনে না পেছনে। স্নিগ্ধকে বললাম খুব আস্তে আস্তে খুব সাবধানে গাড়ি চালাও, কারণ যদি কোনো বিপদ হয়ে যায় আশেপাশে কিন্তু কোনো জনবসতিও দেখা যাচ্ছে না, কোনো গাড়িও চলাচল করতে দেখা যাচ্ছে না। যাই হোক, বেশ খানিকক্ষণ গাড়ি চালানোর পর আমরা আমাদের প্রথম ভিউ পয়েন্টে চলে এসেছি। আর এখানে পৌঁছেই দেখছি একটা দুটো ট্যুরিস্টের গাড়িও দেখা যাচ্ছে, সেই দেখে মনেতে বেশ একটু জোর হলো। এই যে দেখুন সামনে দেখা যাচ্ছে আরও কিছু লোক এসছে এখানে এই ভিউ পয়েন্টটা দেখতে।
প্রচণ্ড স্নোফল হচ্ছে এখানে। এই যে গাড়ির উপর জমা হচ্ছে স্নো, প্রচণ্ড জোরে স্নোফল হচ্ছে, কিন্তু বেশ ভালো লাগছে। একদম জনমানব শূন্য ফাঁকা একটা জায়গা, প্রচণ্ড স্নোফল হচ্ছে এবং বেশ ভালো লাগছে। এটা হচ্ছে ফিয়র্ডটা। এখন স্নোফল হচ্ছে বলে অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমরা ছাড়াও আরেকটা গাড়ি দাঁড়িয়ে আছে। স্নিগ্ধ হেঁটে গেল, ফ্রেশ স্নো পড়েছে, ওরই পায়ের ছাপ রয়েছে এখানে, আর কোনো পায়ের ছাপও নেই।
এই জায়গাটায় আমাদের তিনজনেরই এত শীত করছিল, তাড়াতাড়ি মোবাইল বার করে টেম্পারেচারটা চেক করলাম। টেম্পারেচার এখানে দেখাচ্ছে মাইনাস এইট ডিগ্রির মতন।
এটা আসলে একটা বিচ, এখান থেকে একটু জুম করে দেখাই। এই যে বিচ, সমুদ্রের ঢেউ আসছে আর প্রচন্ড স্নোফল।
এই প্রচণ্ড হাড়কাঁপানি ঠান্ডাতেও আমরা তিনজন কিন্তু গাড়ির মধ্যে ঢুকে না পড়ে বাইরেই এই প্রচণ্ড স্নোফলে দাঁড়িয়ে বেশ খানিকক্ষণ কাটালাম। এত ভালো লাগছিল, চারিদিকে স্নো পড়ার আওয়াজ ছাড়া আর কোনো শব্দ শুনতে পাওয়া যাচ্ছে না। এত নিস্তব্ধ প্রকৃতি যে এখানে এতটাই পিওর, ভীষণ ভালো লাগছিল এখানে। মনে হচ্ছিল ঘন্টার পর ঘন্টা চুপ করে দাঁড়িয়ে থাকি। যেই দিক দিয়ে বরফের ছাদটা আসছিল সেই দিকে পিঠ করে আমরা সামনে বিচের দিকে তাকিয়ে অবাক দৃষ্টিতে প্রকৃতিকে অনুভব করছিলাম।
আমাদের পাশে যে গাড়িটা এসছিল ওরা মনে হচ্ছে রাতে আজকে এখানেই থাকবে। পেছনে ডিকি থেকে কিছু বার করলো জিনিসপত্র, বার করে এখানে দেখছি নেমে গেছে। নেমে কিছু একটা ব্যবস্থা করছে রান্না বান্নার। আর এখানে এত স্নো হচ্ছে, আমরা ঠান্ডায় কাঁপছি, এরা দিব্যি কিন্তু এখানে ঠান্ডার মধ্যে রয়েছে। এখানেই থাকবে মনে হচ্ছে রাত্রিবেলা।
উত্তর মেরুর আর্কটিক জোনে এসে প্রকৃতির এই বিরল দৃশ্য দেখে আর লোভ সামলাতে পারলাম না। ঠিক করলাম বিচটা একদম কাছ থেকে একটু দেখে আসি। চলুন আপনাদেরকেও নিয়ে যাই, বিচটা কাছ থেকে কেমন দেখতে সেটা একবার দেখিয়ে নিয়ে আসি। Tromso সিটি সেন্টার থেকে বহু দূরে এখন আমাদের অবস্থান। আপনাদেরকে দেখাই গুগল ম্যাপে আমাদের অবস্থানটা সেই সময় কোথায় ছিল, তাহলে আপনারা খানিকটা আন্দাজ করতে পারবেন। এই যে দেখুন, আমরা নরওয়ের একদম এক্সট্রিম নর্থে চলে গেছিলাম গাড়ি নিয়ে। এতক্ষণ আমরা যে পথ আসলাম সেখানে চারিদিকে কোনো জনবসতি দেখতে পাচ্ছিলাম না। এই যে বিচটা, তার ধারে দেখুন কিছু ছোট ছোট ঘরবাড়ি দেখা যাচ্ছে। এখানে ক্যাম্পিং জোন রয়েছে, আর রয়েছে কিছু ছোট ছোট হোমস্টে বা হোটেল টাইপের। যদিও এই হোমস্টেগুলোর ভেতরে লোক আছে কিনা এখন সেটা বাইরে থেকে বোঝার উপায় নেই। যদিও দেখে মনে হচ্ছে যতদূর ভেতরে হয়তো সেরকম লোকজন কেউ নেই। আমরা গাড়িটা ইউটার্ন করে নিলাম, কারণ সামনে একদম ডেড এন্ড। আর এই যে দেখুন সামনে একজনকে দেখতে পাচ্ছি, হাতে বিশাল বড় একটা ক্যামেরা আর একটা বড় লেন্স তাতে লাগানো, আর এই বরফ পড়ছে তার মধ্যেই তিনি জুম করে কোনো একটা ছবি তুলছে। হয়তো কোনো প্রফেশনাল ফটোগ্রাফার তার মনের শখ পূরণ করছে এত সুন্দর দৃশ্য দেখে। প্রকৃতির এই রকম নৈসর্গিক একটা বিরল দৃশ্য আমাদের আগে দেখার কোনোদিন সুযোগ হয়নি। এই যে সামনে বিচ আর তার পাশেই বরফে ঢাকা একদম পাহাড়। বরফ আর বিচ দুটো যে কাছাকাছি থাকলে কীরকম দেখতে হয় তা আমরা এই প্রথমবার উপলব্ধি করলাম।
আমরা ওপর থেকে যে বিচটা দেখতে পাচ্ছিলাম, এখন সেই বিচটার একদম কাছে চলে এসেছি। এই যে একধারে এরকম বরফে ঢাকা পাহাড়, আর তার সামনে এরকম সমুদ্র, সমুদ্রের ঢেউ দেখা যাচ্ছে। প্রকৃতি যে কতটা সুন্দর এখানে তা নিজে চোখে না দেখলে হয়তো বিশ্বাস করা যায় না। স্নোফল কিন্তু বেশ ভালো হচ্ছে এখনো। এই সামনে একটা বেঞ্চ করা রয়েছে।
সামনে টেবিলটার ওপরে একদম ফ্রেশ স্নো পড়ে রয়েছে, দেখে ভীষণ লোভ হলো। তাই এই বরফের মধ্যে পা টিপে টিপে এগিয়ে আমি এই টেবিলের ওপরে রিয়ানের ডাকনামটা লিখে আসলাম। রিয়ান তো ভীষণ খুশি এটা দেখে। ও যদিও অতটা বরফের মধ্যে যেতে পারেনি, আমি ওখান থেকে একটা ছবি তুলে নিয়ে এসে ওকে দেখালাম। এখন সময় প্রায় সাড়ে আটটার কাছাকাছি। আমরা ওখান থেকে সাইট সিইং সেরে তাড়াতাড়ি করে এগিয়ে চলেছি একই পথ ধরে। যেই রাস্তা দিয়ে এসেছিলাম সেই একই পথ ধরে এবার ফেরত যাব Tromso সিটির দিকে। এই অংশটায় কিন্তু কোনো রেসিডেন্সিয়াল এরিয়া বা কোনো ছোট গ্রাম কিন্তু আমাদের চোখে পড়েনি, কোনো জনবসতি দূর দূর অবধি দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু তারপরেও আমরা তিনজনে যথেষ্ট সেফলি পুরো জায়গাটা ঘুরে এসেছি, তাই আপনারা বুঝতেই পারছেন জায়গাটা কতটা নিরাপদ হতে পারে। এই পথে চলতে চলতে দেখুন কি চোখে পড়ল। রাস্তায় চলতে চলতে একেবারে জঙ্গল থেকে বেরিয়ে এই দেখুন কারা আমাদের সঙ্গ দিচ্ছে। আপনাদের একটু আগেই জানালাম যে এই পুরো পথে কিন্তু কোনো রেসিডেন্সিয়াল এরিয়া নেই, তাই এই যে দেখুন বন থেকে পশুরাও কিন্তু নির্দ্বিধায় এবং নির্বিঘ্নে বেরিয়ে এসে নিজেদের মতন আনন্দ করছে। এখানে প্রকৃতি এতটাই পিওর এবং আনটাচড, আর এখানে পলিউশনও কিন্তু একদমই নেই। সেই জন্য বনের পশুরাও কিন্তু নির্বিঘ্নে ভয়শূন্য চিত্তেই কিন্তু বাইরে বেরিয়ে এসে অবাধে বিচরণ করে। এই যে দেখুন রেইনডিয়ার দুটো আবার কিন্তু হেঁটে হেঁটে বনের ভিতরে ঢুকে গেল। রিয়ান তো আজকে বেজায় খুশি, এই এতদিন যে জিনিস ছবিতে দেখেছে, মানে সান্টা ক্লজের যে বাহন, সে একেবারে আজকে বন থেকে বেরিয়ে তাদের গাড়ির সামনে এসে উপস্থিত হয়েছে। আমরা এপ্রিল মাসের শেষের দিকে ওখানে গেছিলাম, আর সেই সময় সামার সলিস্টিস হওয়ার জন্য দিনের পরিমাণ কিন্তু একটু একটু করে বাড়ছিল। এই যে দেখুন এখন কিন্তু সাড়ে নটা বাজে, বাইরে এবার আস্তে আস্তে সন্ধ্যের মতন অন্ধকার হওয়া শুরু হলো। রাতের আধার নামার মাত্রই চারিদিকে আলো ঝলমল করে উঠল, আর বরফের সাদা চাদরে মোড়া Tromso শহর এবং Tromso শহরে যে বিখ্যাত ব্রিজ আছে সেই ব্রিজটাকে দেখতে লাগছিল ভীষণ মোহময়ী। এই যে দেখুন কত সুন্দর দেখতে লাগছে।
কাল সকালবেলা এই হোটেল থেকে চেক আউট করার সময় এই ব্রিজটাকে দিনের আলোতে কত সুন্দর দেখতে লাগে সেটাও একবার দেখানোর চেষ্টা করব।
স্নোফল এখনো হচ্ছে। আমরা এখন একটু একটা গ্রসারি স্টোরে যাচ্ছি, সুপার মার্কেটে, টুকটাক খাবার জিনিস কেনার জন্য।
আমরা Tromso সিটি সেন্টারেই আমাদের হোটেলের কাছাকাছি একটা সুপার মার্কেটে এখন ঢুকে পড়েছি। সেখান থেকে রাতের খাবার বানানোর জন্য টুকটাক জিনিসপত্র কিনে নিচ্ছি। বাড়িতেই চটপট করে কিছু একটা ডিনারে বানিয়ে নেব। এমনিতেই বাইরে প্রচণ্ড এক্সট্রিম ওয়েদার, আর তাছাড়া এখানে জিনিসপত্রের দামও প্রচণ্ড বেশি, তাই এই জিনিসগুলো কিনলাম। এখানে আমাদের খরচা পড়লো টু সিক্সটি এইট এনকের মতন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে পারেন প্রায় দু হাজার দুশো ছিয়াত্তর টাকার মতো খরচা হলো। বেরোতে গিয়ে দেখি আবার প্রচণ্ড বেশি পরিমাণে স্নোফল শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি করে আমরা জিনিসপত্রগুলো নিয়ে হোটেলে চলে আসলাম। স্নিগ্ধ এখানে আমাদের তিনজনের জন্যই রাতের একটু ডিনার বানিয়ে নিচ্ছে, আর আমি ওকে সাথে সাথে একটু সহযোগিতা করছি। দুদিন ধরে বেশ ভালো করে সবজি খাওয়া হয়নি, তাই জন্য এখানে অল্প একটু সবজি বাটারে সতে করে নিয়ে তার মধ্যে এইরকম রেডিমেড কাবাবগুলো দেয়া হচ্ছে। আর সাথে ওখানেই সুপারমার্কেট থেকে এই যে একটু টিক্কা মশলা কিনে নিয়েছি, এই মশলাটাও এর মধ্যে দিয়ে দেবো ফ্লেভার হওয়ার জন্য। নরওয়েতে বাইরে রেস্টুরেন্টে খাওয়া কিন্তু প্রচণ্ড ব্যয় সাপেক্ষ, তাই আপনাদের হোটেলের মধ্যে যদি এরকম একটা ছোট কিচেন থাকে, তাতে যদি রাতের বা দিনের খাবারটা অন্তত একবেলা করে বানিয়ে নেওয়া যায়, তাহলেও কিন্তু বেশ অনেকটা পরিমাণ টাকাই কিন্তু সাশ্রয় করা সম্ভব হয়। আর তার সাথেই সুপারমার্কেট থেকে এরকম চিকেন উইংস কেনা হয়েছিল। এগুলো ম্যারিনেট করাই থাকে এবং হাফ ডান করাই থাকে, শুধুমাত্র একটুখানি ওভেনে দিয়ে নিলে বা এয়ার ফ্রায়ারে দিয়ে নিলেই রেডি হয়ে যায়। এই প্রচণ্ড ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য স্নিগ্ধর জন্য এক কাপ কফি আর আমার জন্য এক কাপ এরকম গ্রিন টি বানিয়ে নিলাম।
আমাদের আজকে ডিনার রেডি। এই হচ্ছে কেবাবের চিকেনটা, আর তার সাথে এরকম তন্দুরি রুটি, আর এই হচ্ছে চিকেনের লেগ পিসগুলো। তার সঙ্গে একটু এয়ার ফ্রায়ারে আলুও বানিয়ে নিয়েছিলাম, ওর সঙ্গে একটু টস করে নিলাম, আর সাথে এরকম কাঁচা পেঁয়াজ।
এখন সময় সকাল আটটার মতন বাজে। আমরা তাড়াতাড়ি করে আমাদের সমস্ত ব্যাগপত্র প্যাক করে নিয়ে এখান থেকে চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। আজকে আমাদের গন্তব্যস্থল হলো নরওয়েরই ভীষণ বিখ্যাত একটা জায়গা, সেটা হলো লোফোটেন আইল্যান্ডস। আমরা এখান থেকে ফ্লাইটে করে চলে যাব লোফোটেন আইল্যান্ডসে। বেরোনোর সময় দেখুন তো কি কাণ্ড, গাড়িতে এত বরফ পড়ে রয়েছে, সেগুলো পরিষ্কার না করে বেরোনোর উপায় নেই।
আমরা চেক আউট করে বেরিয়ে যাচ্ছি এখন হোটেল থেকে। এই যে এই চাবিটা এখন দরজাটা লক করে ওখানেই ছেড়ে দিতে বলেছে, আমাদের ইনস্ট্রাকশনে দেওয়া রয়েছে।
চারিদিকে এত ঠান্ডা, এত বরফ হয়ে রয়েছে, মানে একদম ফ্রেশ স্নো, পুরো পাউডারের মতন স্নো পড়ে রয়েছে একদম। সারা রাত স্নো পড়েছে, দেখুন স্নোফল হয়েছে সারা রাত, চারিদিকে একেবারে সাদা হয়ে রয়েছে। এই দরজাটাও বন্ধ করে দিলাম। এবার আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেব।
Tromso শহর থেকে কিন্তু ভীষণ সুন্দর অরোরা দেখা যায়, কিন্তু আমাদের ভাগ্যটাই খারাপ। কালকে তো আপনাদের দেখালামই কি অবস্থা ছিল ওয়েদারের, প্রচণ্ড স্নোফল হয়েছে, অত মেঘ থাকার কারণে বাইরে সোলার অ্যাক্টিভিটি প্রচণ্ড হাই ছিল, নাইনটি সিক্স পার্সেন্ট চান্স ছিল অরোরা দেখতে পাওয়ার, কিন্তু মেঘে ঢাকা থাকার জন্য আমরা কিছুই দেখতে পারিনি। আর আজকে দেখুন, আজকে চলে যাচ্ছি, আজকে কি সুন্দর রোদ উঠেছে বাইরে চারিদিকে। যাই হোক, আমরা এখানে গাড়িটাকে চার্জিংয়ে বসিয়ে দিলাম, কেননা এখানে একটা নিয়ম রয়েছে, গাড়ি জমা দেওয়ার সময় কিন্তু ফুল চার্জ করে তবেই জমা দিতে হয়, তা না হলে ওরা যে সিকিউরিটি ডিপোজিটটা রেখেছে আমাদের, সেইখান থেকে ওরা একটা নির্দিষ্ট পরিমাণ অঙ্ক কেটে নেবে। সেই জন্য এখানে গাড়িটাকে চার্জ করছি, তাড়াহুড়োও করছি, আমাদের ফ্লাইটের টাইম হয়ে যাবে নইলে। যারা আমার চ্যানেলকে নিয়মিত ফলো করেন তারা হয়তো সকলেই জানেন, যারা আমার চ্যানেলে আজকে নতুন তাদের উদ্দেশ্যে আমি বলছি, আমরা স্পেনের মালাগা শহরে বাসিন্দা আর আমরা ঘুরে বেড়াতে ভীষণ ভালোবাসি। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের স্পেনে থাকার আর ইউরোপ মহাদেশের নানান রকম দেশে ঘুরে বেড়ানোর মজার ভিডিও দেখতে এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন। আজকে সকাল থেকেই একটা সুন্দর হালকা সোনালি রঙের রোদ হয়েছে ঠিকই, তবে মাঝে মাঝে আবার মেঘ করেও আসছে, আর এই আলো আধারের খেলা সকাল থেকেই চলছে। এটা আসলে ট্রমসোর পোর্ট এরিয়া। একটু ঘুরে অন্য দিক থেকে ব্রিজটাকে দেখা যাচ্ছে। আপনাদেরকে দেখাই, কালকে রাতে আপনাদেরকে যে ব্রিজটা দেখালাম সেটা দিনের আলোতে কেমন লাগে। এই যে দেখুন সামনে।
স্নিগ্ধ রিয়ানের ক্যালপলটা ভুল করে ফেলে এসছে, তাই এখানে একটু ফার্মেসিতে ঢুকলাম। এখানে যদি কাশির ওষুধ বা রিয়ানের জন্য ক্যালপল পাওয়া যায়।
এখানে আসার পর থেকে অতিরিক্ত এক্সট্রিম ওয়েদারে তিনজনেরই অবস্থা খারাপ। তার উপর আমরা যেহেতু প্রচণ্ড হাইকিং করছি সেই জন্য গা হাত পা ব্যথা তো আছেই। আমি তো আসার পরের দিন থেকেই ক্যালপল খেয়ে খেয়েই মোটামুটি চালাচ্ছি, দিনে তিনটে করে ক্যালপল রোজই খেতে হচ্ছে, কিন্তু তাও ঘোরার এনার্জি কিন্তু পুরোপুরি রয়েছে।
এখান থেকে একটু কফি কিনে নিচ্ছি, কফি খেয়ে তারপর রওনা দেব।
দোকান থেকে ওষুধটা কিনে ওখানে বসেই রিয়ানকে একটু ওষুধটা খাইয়ে দিলাম। বাচ্চা মানুষ, না হলে জার্নি করতে অসুবিধা হবে।
কেমন বাবা?
It is fish, fish, fish,
এই যে আমাদের কফি দিয়ে দিয়েছে এখানে।
এই সমস্ত কাজকর্ম মেটানোর ফাঁকে আমাদের গাড়িটাও কিন্তু চার্জিং হয়ে গেছে। এই যে দেখুন, এখানে দামটাও দেখিয়ে দিয়েছে, থার্টি এনওকে আমাদের পে করতে হবে চার্জিংয়ের জন্য। দেখতে দেখতে আমরা Tromso এয়ারপোর্টে পৌঁছে গেছি। এখন এখান থেকে চলে যাব আরও একটা নতুন জায়গা এক্সপ্লোর করার জন্য। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে নির্দ্বিধায় আমায় জিজ্ঞেস করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আগামী পর্বে আপনাদেরকে নিয়ে যাব নরওয়ের ভীষণই বিখ্যাত একটা জায়গা, সেটা হলো লোফোটেন আইল্যান্ডস দেখাতে। লোফোটেন আইল্যান্ডসে আমরা তিন দিনে কি কি ঘুরে দেখলাম সেই সব অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে নরওয়ের লোফোটেন আইল্যান্ডসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।